তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল হয়েছে, ওই দেখো কাপড় ধুয়ে কাল দেখো বসেছি কাপড় কাচার লেগে লাইনে।
দেখতেছো আমার এক ভাই কাপড় কাচছে এখানটা, আমাদের অফিসের স্টাফ ড্রাইভার। এই দেখো, এই যে কাপড় কাচছে এখানে, আমাকে লাইনে দাঁড়াচ্ছে হ্যাঙ্গার নিয়ে। আমাদের কাপড় শুকানোর জায়গা দেখো, গাড়ি দেখতেছো, গাড়িতে কাপড় শুকাবো। আমাদের কোনো রুম টুম নাই। অফিস দেখতেছো, এই অফিস এতে আমরা থাকি শুই। এই নিচে ভিতরে একটা আছে রুম আছে, দেখাবো একটু পরে। এখন কাপড় কাচার টাইম।
ওই যে গাড়ি দেখছো, সামনে গাড়ি, এসব গাড়ি আমাদের ধুতে হয়, সাফ করতে হয়, ভিতর বাহির সব। আসছে এখান গাড়ি
আমাদের কপিলের।
এক ভাই কাজ ছিল, তোমাদের দেখাইলাম ভিডিওতে। এটা আমার টাইম হয়ে গেছে, আর আমার বাড়ি চলে এসছে কাপড় কাচা। এখন আমি কাচবো। আমাদের কাপড় কাচার কোনো জায়গা নাই, রুম নাই। এই যে দেখতেছো বাইরে কাপড় কাচছি। এখন যদি কোনো বলে দেওয়ার লোকে যদি দেখে আমাদেরকে, এই যে বাইরে কাপড় কাচছি, বাইরে শুকাচ্ছি, তো আমাদের ধরলে পালাবে। মানে এখানে এই যে আমরা যে এরিয়াটা আছি, এই এরিয়াতে থাকা, এই যে বাইরে কাপড় কাচা এসব জিনিস, মানে এখানে জায়গাটাতে মানা আছে, জায়গাটাতে তুমি থাকতে পারবে না, কিছু লোকের জন্য না থাকে। আর এই যে বাইরে কাপড় মেলে দিয়েছি তো, এখানে দেখতে হলে তুলে পালাবে, এরকম সিস্টেম এখানকার। আমাদের যে কপিল আছে, কপিল লোক ভালো নাই, আমাদের না রুম দিচ্ছে, না যে কাজ বলে আমাদেরকে নিয়ে এসছে সে কাজ তো দেয় না, পুরো উল্টি। 80 খান গাড়ি, 80 খান গাড়ি রেগুলার, কোনোটি 5 খান, কোনদিন থাকে না, কোনোদিন তোমার 10 খান থাকে না। বলতে গেলে পার ডে তোমার 2-3টে গাড়ি ভিতর বাহির সাফ করতে হয়। কিন্তু এটা আমাদের কাজ নয়, আমাদের করাইছে। আর অফিস সাফ সাফাই করাইছে, বাড়িতে কাজ করাচ্ছে, তখন বাড়িতে এক টাইম খাবার দিচ্ছে, আর দেয় না দুপুরে খালি, সকালেও দেয় না, রাতেও দেয় না। এমনি এখানকার সিস্টেম কি কানুন আছে, কিন্তু কানুন কুয়েতেদের লেগে, আমাদের লেগে লয়। বলতে গেলে আমি ঘুরে ফেলছি না, এই ঘুরে আপনাকে ফাঁসি দেবে, এরকম এরকম প্রবাসের জীবন। বললে যে কানুন কানুন কানুন, কিন্তু কানুন আজনবী লেগে লয়, ওদের লেগেই বাস। সবাই বলে বিদেশ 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 বিদেশ, খুবই কষ্ট রে ভাই। কিন্তু এর আগে আমি সৌদি ছিলাম, কিন্তু এরকম কোনো সময় অসুবিধা কষ্ট হয়নি। এই যে প্রথমবার কুয়েতে এসে আমার যে কষ্ট হয়েছে, আর সৌদি আরবে 5 বছর কাজ করে এসেছি, কিন্তু কোনো সমস্যা হয়নি কোনো সময়। এমনি নর্মাল বেতনের লেগে ঝামেলা, কিন্তু এই খাওয়া রুমে এলে কোনো ঝামেলা হয়নি। এই অনেকজন বলে খুব ভালো আছে, খুব ভালো আছে, তাই আজকে এই ভিডিওটা বানালাম। মানে সকাল থেকে আমি কি করি আর কি কি কাজ।
দেখতেছো কাপড় শুকাতে দিয়েছি, যে এখানে একটা রশি বেঁধেছি, ও মাথায় একটা রশি বেঁধেছি।
এই যে কাপড় দেখতেছো, এই যে দিয়েছি, এই যে গাড়ি দেখতেছো গাড়িগুলা, এই যে অফিস র্যাক, ইয়ে চেয়ারে বিছানার, আর এই দেখো বেডশিট, এখানে আমরা শুই দুজনা। এই দেখতেছো ফাইল ঘরে বিছানা পেরেছি। এই যে কাপড় দেখো, কাপড় কেচে দিয়ে শুকাতে দিয়েছি ফাইলে হ্যাঙ্গার লাগিয়ে দিয়ে। আর এই দেখো বিছানা দুজনা থাকবে এখানটা শুভ। আর এই দেখো সামান দেখো কতটা এখানটা, এই যে ফ্রিজ, উপরে একটা ফ্রিজ, নিচে একটা ফ্রিজ, ওইখানে আমি শুয়ে থাকবো। এখানটা এই যে হাঁটাচলা করছে ভাই থাকবে এখানটা শুয়ে। তো বন্ধুরা তুমি আর একটা জিনিস দেখাই, দেখবা খুলজা সিমসিম। এই দেখো ডয়ের ভিতরে কাপড়, জায়গা নেই তো। আর একটা দেখো খুলজা সিমসিম, এই দেখো কাপড় চোপড় সব এখানে ভরা। দেখো
তো দেখতেছো এখন গাড়ি ধোয়া হচ্ছে, এই যে সব গাড়ি, এই যে আমাদের লাইন নাই কাটা, আমরা গাড়ি ধোবো এখন। তো বন্ধুরা দেখতেছো এখন গাড়িতে পানি মারছি। ঠিক
मैं भी ड्राइवरी में आया है, इधर गाड़ी धोने के लिए लगा रहा है।
हाँ,
करना है क्या करना है? हाँ,
ड्राइवर में आया उसको गाड़ी
गाड़ी धोने के लिए लगाया है इधर।
कुर्सी धोना, गाड़ी धोना,
हाँ, मजबूरी में कर रहे हैं।
हाँ तलब जाना, वो उधर एक भाई साहब
एक दो चार गाड़ी नहीं है इधर, गाड़ियों का बिजनेस है इसका, गाड़ी धोने लगा रहा है। अभी क्या करना बताओ।
ऑर्डर में आके वो उसका बिजनेस में लगाया गाड़ी।
भारत सरकार से रिक्वेस्ट है हमारी कि जो जॉब के लिए आया था वो जॉब दिलाओ। यहाँ के हम लोग आता है अच्छे ट्रेड में, यहाँ के कचरा काम करना पड़ रहा है।
15খান গাড়ি আছে, গাড়ি ধুইতে হবে এখন, ধুয়ে ভিতর মুছা সব করতে হবে। তাহলে এসছি পৌঁছলাম ড্রাইভারে, এসে গাড়ি ধোয়া, কুলসি কই সিট কেমিক্যাল লাগা, তারপর অফিসের সাফ সাফাই।
और एक
ये ऑफिस है।
खास बात, रहने रूम भी नहीं दिया है।
हाँ,
हम मकतब में सोता है, हम लोग ऑफिस में सोता है। इतना 24 घंटा एसी चालू रहता है। हाँ, बीमार पड़ेगा तो भी कोई पूछने वाला नहीं अपने को।
कपड़ा वो ऊपर से कपड़ा धोने का जगह भी नहीं है,
हमारा मुदीर बहुत गरीब है।
गरीब नहीं है। कंधा बोलते हैं अरब कंट्री में अच्छा है, अच्छा है, लॉज हाट का था साला काम दूसरा है, एक काम बोल के लेकर दूसरा कर रहा है बैंक लोग।
एक गैलन जाएगा कोई लाइन नहीं करेगा।
देखो हम लोग ऐसा उठ उठ के गाड़ियाँ धो रहा है।
তো বন্ধুরা দেখতেছে গাড়ি পানি মারছি। আমার যে কাজ সে কাজটা আমাকে দেয় না, অন্য কাজ করা আছে।
सेव करके रखो।
কাফালা চাইছি, কাফালা দেয় না, কাফালা দেয় না। বুঝ আমি বলছি কাফালা দে, আমি তোর আমার যে কাজ, আমার ড্রাইভারের কাজ, তো ড্রাইভারের কাজ তো দিসনি, তুই গাড়ি ধোয়া করাচ্ছিস, অফিস ব্যবসা করাচ্ছিস, গাড়ি ভাড়া নিয়ে যাওয়া নিয়ে যাচ্ছিস দোকানে, মানে কাস্টমার যখন ভাড়া নিয়েছে তখন ভাড়া গাড়ি নিয়ে যে দিয়ে আসতে হচ্ছে, তো হয়তো নিয়ে আসতে হচ্ছে, এরকম কাজ। তো গ্যারেজ নিয়ে যাওয়া সব কিছু করতে হয়। তো বলছে আমাকে কাফালা দে, আমি তোর কাজ, আমি এই কাজ করতে আসছি না, অন্য কাজ। তো না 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 কাফালা দেবো না, বলছি যাবো ই যাবো মুক্ত লেবার কোর্ট যাবো। তো না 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 লেবার কোর্ট যাস নি, লেবার কোর্ট যাস নি, কাফালা দেয় না, লেবার কোর্টে যেতে দেয় না। সমস্যা, আমার কাজ সুন্দর নয়, আমাদের যে কাজ সে কাজ দেয় না, অন্য কাজ, এটা ডিফারেন্স। তো বন্ধুরা দেখলাম এখানে সবাই আছে আমরা। তো সমস্যা এখন মজবুরের নাম গান্ধীজি, করতে কি করবো, মজবুর আছি এই ব্যাপার। তো।